ওরে মা দুটো ধরে।
শুনেন, উপস্থিত সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি চার
One three five three.
one three five three হ্যাঁ আচ্ছা, অত কথা বলা যাবে না আমাদের আমার।
আমি এদের আনবো গান
হ্যাঁ গান গান কই পরে, দাঁড়ান ভাইয়া দাঁড়ান। আচ্ছা, আপনি নাকি প্রেম করছেন?
প্রেম হচ্ছে আমি নটা
কয়টা প্রেম করছেন? নয়টা। সারে সর্বনাশ করিয়েছ গো, এই মাল নয়টা প্রেম করিয়েছে। তোমার এই নয়টা প্রেমিকার নাম আমরা একটু শুনতে চাই।
নাম এরম আজা
হ্যাঁ নাম। আচ্ছা, তাহলে তারপর
এরম বিটি বিটি
বিতি, তারপর
এবার আটিয়া
আতিয়া। ঠিক আছে ভাই, আপনি যেভাবে নাম বলতেছেন কখন বা হচ্ছে কার বা কাক বলে চলে যান, এগুলো বাদ থাক না। riya কলিবারে চুল ছিঁড়ে ফেলাবে পারে।
দিয়া বাপু
riya আপু, হ্যাঁ riya আপু, ধন্যবাদ। আচ্ছা, আপনি যে নয় দশটা প্রেম করছেন, আপনি বিয়ে করবেন কয়টা?
আমি একটা নেব
একটাই। কাক বিয়ে করবেন?
আমি
হ্যাঁ, ওই দেখ না এই দেখ, ওই দেখ ভালো আছে।
আমি ওইটা পাবো আমার মাল আছে
এই খবর যদি আশা শোনে তাহলে আপনাকে আশা কি করবেনি?
দুটো বাড়ি কি হতে আছে
হ্যাঁ তাই না? আচ্ছা ঠিক আছে, ওর নাম কি জানেন?
চাপা চাপা আমি তাপা তাপা তুমি তোমার তাপা ভালো।
তাপা। তাপা তাপা। আচ্ছা ঠিক আছে, তাহলে তাপাকে নিয়ে আপনি একটা গান বলেন।
ও ওরে চাপা রে তুমি উতাল আমার সাথে চলে আইছো, তুমি আমার চাইরা তোরে যাইরা ওরে আমার বোতা পাঠিয়ে দেয় তোমায় তারা আমি বাপ না।
হ্যাঁ হ্যাঁ গান।
ওরে বন্ধু রে তুমি আসো রে, আমি তোমারে ভালোবাসি মনে মতন, আমি তোমারে ভালোবাসি মনে মতন।
শোনো ভাইয়া, তুমি বসো। মানে মানুষকে দেখানো উচিত যে ভালোবাসা কাকে বলে, তাই মানুষ যেন বুঝে যায় যে ছাপা কবির এখনো টিকে আছে। আমার ভাই ফকুরচাঁদ চাপ তাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে।
আচ্ছা
ভাইয়া, তোমার কণ্ঠে বিয়ানে যেতে গানটা একটু শুনতে চাই, ধরো।
ওই আমার বিয়ানে যাচ্ছে মাথা দুলা দুলা বিয়ানে যাচ্ছে, বিয়ান প্রেমে পড়ে আছে। বড় মিয়া রে বড় বড় মিয়া তোমার পেটে যাচ্ছে চতুর্থ যাচ্ছে।
আচ্ছা ভাইয়া, আজকে যে আপনি এখানে আসছেন, আপনার বাড়ির কি খবরটা জানে?
হ্যাঁ হুম সব জানেন।
আপনি যে পাগল হয়েছেন এ খবরও জানে?
না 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 মেরে ভাই, তুমি একটা তুমি ভাই জানে, তুমি ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ভাইয়া। আচ্ছা, ঘটনা হচ্ছে যে শুনছিলাম আপনি ওই যে যখন নয় দশটা প্রেম করবে গেছিলেন, ধরা খায় আপনি নাকি কয়েকটা মেয়ে পিটাইছিল, ঘটনা কি সত্যি?
কি আছে? হ্যাঁ হ্যাঁ, তোমার তো
সত্যি না? হ্যাঁ, কোন জায়গায় পিটাইছিল ঘটনাগুলো একটু বলেন।
জানবো।
চাটমোহর, আশার বাড়ি না ওই আতিয়ার বাড়ি না বিথির বাড়ি?
আদর বাড়ি
আতিয়ার বাড়ি। কিটা পিটাইছিল?
আদি আদর
হ্যাঁ,
বিধি আদর
বিথিও আছিল। আচ্ছা,
আই বাজার নাম দিয়া আবু আদর
লিয়াপু আছিল।
এবার
এবার এবার
আদারে আমি দুয়ে তারা দিলাম, দুয়ে তারা আদারে দুয়ে তারা দিলাম।
আচ্ছা শোনো, এখন তোমার একটা ডুয়েট গান করা লাগবে, তুমি জুটি হিসেবে কাক বাইছে নিবে দুইজনের মধ্যে?
এর মধ্যে আমি আমি যাবো রে।
ও চলে আসো। গান গাবে হচ্ছে বন্যা আর হচ্ছে রনি, আর ডুয়েট নৃত্য পরিবেশন করবে ফখরুল আর বিথি। ঠিক আছে ভাইয়া, ডাক দাও।
এই বেটি তাহলে তুমি তো I love you Bithi. তুমিও তাহলে যাতো ও বিথি, তুমি কয়া দাও রে, তুমি ভালো না, তুমি ভালো না,
বিথি ভালো না,
তুমি আপা তবে আমার বাড়ি চাইছা হো চাইছা হবে আপনার বাড়ি, আমি তোমার ভালোবাসি মনে মতন। I love you.
music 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 D J music.
ওরে বিথি রে, তোমায় তো ভালোবাসি আমি, তোমায় ছাড়া বলতে পারি না, তোমায় ছাড়া আমি ভালোবাসি, তোমায় ছাড়া ভালোবাসি, তোমায় ছাড়া আমি বুঝতে পারি না, আমি বুঝতে পারি না, তারা বুঝতে পারি না। তুমি আমার চাইছা তবে ভাই যাবা পৌঁছাইছা আমার বাড়ি, তুমি জানো পৌঁছাইছা আমার বাড়ি। বড় মাইয়া রে, তোমার আছে তোমার কাছে আছে ওরে বিটি রে, তোমার যেন ভালো লাগে না, তোমার ভালো লাগে না, আমি তোমার মনে মতো ভালোবাসি, বুঝতে পারি না। ওরে একবার তবে আমার বাড়ি পৌঁছাইছা।
তুমি আমার ছবি, আমার বাড়ি চাইয়া, তুমি আমার ছবি ভালো লাগে না।
মিরাজ, মিরাজ, মিরাজ।
বিটি আমার চাইরা পড়ে দাও না, ওরে বিটি তুমি আমার চাইরা পড়ে দাও না, পুড়ে যায় পুড়ে যায় না, বিটি তুমি পড়ে দাও না।
হ্যাঁ ফখরুল ভাই, তো আপনি আজকে এই কন্টেন্ট থেকে বিদায় নিয়ে নেন। সবাই একটু সাইড প্লিজ, সবাই সবাই।
আজ নাম বিদে নেবো
হ্যাঁ ভালো মতো আমি যেভাবে নেই দর্শকদের কাছ থেকে সেভাবে বিদায় নিয়ে নাও।
না না না, কথা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বহু জায়গাতে পুরস্কার আসে, ফখরুল এত সুন্দর গান গাইল, একটা হৃদয়বান ব্যক্তি নাই।
একটা হৃদয়বান ব্যক্তি নাই ভাই, তোর কিরাসিন ওলা তাইতে দিবি দিবি লিয়া আপু দিবি। ফখরুলের একটা মাত্র বোন লিয়া। এই যে চলে এসেছে ফখরুল ভাইয়ের পুরস্কার। ভাই খুশি তো?
দুদিন।
কোতে আবার বলো খুশি তো? এটা কে দিল? কাউসার ভাইয়ের পক্ষ থেকে বিশ টাকা সবাই তালে। রিয়াপুর পক্ষ থেকে একশো টাকা সবাই একটু তালে। আমার এক বড় বোনের পক্ষ থেকে আরো একশো টাকা একটু তালে সবাই। আমার বড় ভাই আব্দুল মান্নান সুদূর বগুড়া সারিয়াকান্দি থেকে একশো টাকা তালে সবাই। বন্যাপুর পক্ষ থেকে একশো টাকা তালি সবাই। ভাই এগুলো আমার কাছে থুয়ে দেওয়ার পরে গুনে দেবো নে। তুমি বিদায় নাও, তুমি বিদায় নাও, ও বিদায় নি। না না, তো দর্শকের কাছে বিদায় লিখ।
দর্শক মন্ডলের সাথে আমার কিছু কথা আছে গা।
কও কও
এই যে ফখরুলের উপকার ফেললাম, টিয়া কয়টা কাক দিল না, কাক দিল, রিয়াক দিল।
ফখরুলিক
আমার আপু হয়
ওর আপু ভাই, ওর একটা মাত্র বোন।
আপু,
না না, আমার উৎসাহ, আমার দেওয়া দেখে কিন্তু সবাই আগে আসছে প্রথমে আমার আমার দেওয়া।
আমি আর বিদায় নেবো। তুমি ভালো আছো?
এই এই ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
আমি আর বিদায়, আল্লাহ হাফেজ।
তো যাই হোক, ওর পুরস্কার হয়েছে হচ্ছে চারশো চল্লিশ টাকা, বুঝছো? তুমি এই টাকা খরচ করো না।
তুই তো পাগল, তুই মিলন দিল, মিলন তো দেয় নাই, মিলন দেয় নাই তো, মিলন টা দেয় নাই।
কাট কাট, মিলন দেয় নাই, মিলনের টাকা চাই।
মিলন পুড়িয়ে দিবি, যে কয় টাকা বাকি আছে পুড়িয়ে দিবি নি।
ও ষাট টাকা ভাই আছে রে।
এ যেরকম যেন
আতে
তোরে মা তুই তোরে।
শোনেন, উপস্থিত সবাইকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমি যার